পাকিস্তান সুপার লিগ শুধু একটি ক্রিকেট টুর্নামেন্ট নয়, এটি এখন বৈশ্বিক বিনিয়োগের বড় মঞ্চ। সেই প্রমাণ মিলল এবার। পিএসএল এ নতুন দল নিতে আগ্রহ দেখালো পাঁচ দেশের এক ডজন প্রতিষ্ঠান। যুক্তরাষ্ট্র থেকে অস্ট্রেলিয়া, কানাডা থেকে দুবাই, সব জায়গা থেকেই চোখ পড়েছে পিএসএল এর দিকে। সাত আসর পর আরও বড় হতে চলেছে এই লিগ। প্রশ্ন একটাই, কারা পাবে নতুন দুই দলের মালিকানা আর কিভাবে বদলে যাবে পিএসএল এর ভবিষ্যৎ? পিএসএল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পাকিস্তান সুপার লিগ পিএসএল এর নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। দল বাড়ানোর সিদ্ধান্তের পর এবার সেটি বাস্তব রূপ নিতে চলেছে। পিএসএল এর দুটি নতুন ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেতে পাঁচটি দেশের মোট বারোটি প্রতিষ্ঠান আবেদন জমা দিয়েছে। আজই ছিল দরপত্র জমা দেওয়ার শেষ দিন, আর শেষ মুহূর্ত পর্যন্ত ব্যাপক সাড়া পেয়েছে Pakistan Cricket বোর্ড। পিসিবির প্রকাশিত বিবৃতিতে জানানো হয়েছে, পাকিস্তান ছাড়াও যুক্তরাষ্ট্র, কানাডা, সংযুক্ত আরব আমিরাত ও অস্ট্রেলিয়ার বিভিন্ন প্রতিষ্ঠান এই দরপত্রে অংশ নিয়েছে। যদিও কোন কোন প্রতিষ্ঠান আবেদন করেছে সে বিষয়ে বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করেনি বোর্ড। তবে অংশগ্রহণকারী দেশের তালিকাই প্রমাণ করে পিএসএল এখন কেবল পাকিস্তানের লিগ নয়, এটি হয়ে উঠেছে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের জন্য আকর্ষণীয় একটি ব্র্যান্ড। পিসিবির বিবৃতিতে বলা হয়, নির্ধারিত সময়সীমার মধ্যেই বারোটি প্রতিষ্ঠান আনুষ্ঠানিকভাবে তাদের দরপত্র জমা দিয়েছে। বোর্ডের ভাষায় এই সাড়া ছিল ব্যতিক্রমী এবং উৎসাহজনক, যা ভবিষ্যতে পিএসএল এর পরিসর আরও বড় করার আত্মবিশ্বাস যোগাচ্ছে। পিএসএল এর যাত্রা শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে মাত্র পাঁচটি দল নিয়ে। এরপর দু হাজার আঠেরো সালে ষষ্ঠ দল হিসেবে যুক্ত হয় মুলতান সুলতানস। দীর্ঘ সাতটি আসর ধরে ছয় দল নিয়েই সফলভাবে টুর্নামেন্ট পরিচালিত হয়েছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে পিএসএল এর জনপ্রিয়তা যেমন বেড়েছে, তেমনই বেড়েছে দল সংখ্যা বাড়ানোর দাবি। এই চাহিদার বাস্তবায়ন ঘটাতে এবার দু হাজার ছাব্বিশ সালের আসর থেকে পিএসএল এ অংশ নেবে মোট আটটি দল। এই দুটি নতুন দল যুক্ত হওয়ার মাধ্যমেই পিএসএল এর ম্যাচ সংখ্যা ও প্রতিযোগিতার পরিসর আরও বিস্তৃত হবে। পিসিবির পরিকল্পনা অনুযায়ী এগারোতম পিএসএল এ আটটি দল অংশ নিলে মোট ম্যাচ সংখ্যা দাঁড়াবে ষাটটি। যদিও এখনও টুর্নামেন্টের চূড়ান্ত সূচি ঘোষণা করা হয়নি, তবে শোনা যাচ্ছে পিএসএল গড়াতে পারে আগামী বছরের মার্চ মাসে। নতুন দুটি ফ্র্যাঞ্চাইজির মালিকানা নির্ধারণ করা হবে নিলাম পদ্ধতির মাধ্যমে। পিসিবি জানিয়েছে, সাতাইশ ডিসেম্বর নিলাম প্রক্রিয়ার বিস্তারিত কাঠামো প্রকাশ করা হবে। এরপর যাচাই বাছাই শেষে যোগ্য বিডারদের চূড়ান্ত তালিকা তৈরি করা হবে। সবশেষে আগামী আট জানুয়ারি অনুষ্ঠিত হবে বহুল প্রতীক্ষিত নিলাম। নিলামকে কেন্দ্র করে ইতোমধ্যেই ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে ক্রিকেট মহলে, কারণ নতুন দল মানেই নতুন শহর, নতুন ব্র্যান্ডিং, নতুন ক্রিকেটার এবং নতুন প্রতিদ্বন্দ্বিতা। পিএসএল এর মতো একটি সফল ফ্র্যাঞ্চাইজি লিগে জায়গা পাওয়া যে কোনো বিনিয়োগকারীর জন্যই বড় সুযোগ। বর্তমানে পিএসএল এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্স। তাদের সাফল্যের ধারাবাহিকতা ও পিএসএল এর আন্তর্জাতিক সম্প্রচার জনপ্রিয়তা নতুন বিনিয়োগকারীদের আরও আগ্রহী করে তুলছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ার মতো দেশ থেকে আবেদন আসা প্রমাণ করে পিএসএল এর ব্র্যান্ড ভ্যালু দ্রুত বাড়ছে। সব মিলিয়ে বলা যায়, পিএসএল এর সামনে এক নতুন অধ্যায় অপেক্ষা করছে। দল বাড়ছে, বিনিয়োগ বাড়ছে, প্রতিযোগিতা বাড়ছে। এখন দেখার বিষয়, কোন দুটি প্রতিষ্ঠান পাবে নতুন দলের মালিকানা আর কিভাবে এই সিদ্ধান্ত পিএসএল এর ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তোলে। ক্রিকেট প্রেমীদের জন্য অপেক্ষা এখন আরও রোমাঞ্চকর হয়ে উঠছে।